একদম রাতের দুইটা পর্যন্ত। বেশি, এটা তো কম, এটা হ্যাঁ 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 হ্যাঁ, অনেক অনেক আল্লাহ রহমত অনেক।
মানে হিসাব করা যাবে না কত ডেক, কত ডেক, কত ডেক?
হ্যাঁ ধরেন না 40, হ্যাঁ হ্যাঁ
40 ডেক প্রতিদিন, প্রতিদিন 40 ডেক খাবার শেষ।
40 হয় না, আরও বেশি লাগে, আরও বেশি লাগে। হ্যাঁ, সবসময় তো খোলা রাখা যায় না। কত খাটন যাইব একটা মানুষ, কতক্ষণ খাটন যায়।
কতক্ষণ খাটানো যায়?
এই যে আগুনের কাছে থাকতে আছে যারা, মানে হেরা 40-35 জন মানুষ থাকতে আছে ওদিকে। হ্যাঁ, এই মানুষটি মানে গরমের মধ্যে কতক্ষণ থাকুন যায়। হ্যাঁ, চুলা জ্বলতেই আছে, পাকাইতেই আছে। হ্যাঁ,
কর্মচারী কতজন হইব
কর্মচারী আমরা 112 জন।
এই একটা হোটেলের জন্য?
না একটা না, আরও হোটেল আছে।
আরো অনেক অন্য শাখায়
হ্যাঁ, আরও হোটেল আছে। হ্যাঁ, রাত্রে কালকে আসছিলাম 2টা।
পর্যন্ত চলে, রাত 2টা পর্যন্ত।
হ্যাঁ, 2টা পরে এটা বন্ধ হয়ে যাওয়ার পরে এরা বেচাকিনি করছে, এরা বেচাকিনি করে সকাল পর্যন্ত। হ্যাঁ, সকাল জিনিস ভালো, খাবার ভালো, খাবারের মান ভালো। হ্যাঁ, মানে কাজেই মানে এখানে এত মানে ভিড় সবসময় থাকে আর সবসময় থাকবই এরকম। হ্যাঁ, ওই যে ডেকগুলি পাকায় পাকায় অন্য অন্য দোকানে পাঠাইতে আসি, আবার এখানে আসে। হ্যাঁ, এখানে আসতে আসে আধা ঘন্টা লাগে না একটা ডেক শেষ হইতে, আল্লাহর ঘন্টা লাগে না।
কয়টা ডেক যায় দিনে?
অনেক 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 40-50টা ডেক বিক্রি হয়। হ্যাঁ,
এমনি কি এই যে হানিফ বিরিয়ানির কি আলাদাভাবে নিজেরা গরু জবাই করে তারপর
না গরু না, ধরেন না খাসি, খাসি খাসি, গরুর কোনো কারবার নেই এখানে, খাসি।
খাসির বিরিয়ানি
কতটা খাসি যায়?
ধরেন না 200-250 খাসি লাগে।
প্রতিদিন, প্রতিদিন 200-250 খাসি।
হ্যাঁ, প্রতিদিন
কোথা থেকে কিনেন?
খাসি মানে অন্য অন্য জায়গাতে মানে পাইকাররা দিয়ে যায়, মানে নিজেকে কষাই আছে, নিজেকে সব কিছু ঘর আছে, বানাইতে আছে। হ্যাঁ, বান্দা কষাই আছে।
বর্তমান বিরিয়ানির মূল্য কত করে?
বিরিয়ানির মূল্য 300, 270 আর 150।
হাফ যেটা 150 টাকা।
হ্যাঁ, হাফ 150, আর ফুল হলো 270, আর স্পেশাল হলো 300।
স্পেশাল।
হ্যাঁ,
আর পার্সেল নিয়ে যেতে চাইলে
পার্সেল একই দাম, একই দাম। মানে কালকে আসলাম 2টা পর্যন্ত আমরা। হ্যাঁ, রাত 2টা পর্যন্ত।
শুরু হয় কয়টা থেকে?
সকালে মানে ধরেন না 11:30 থেকে স্টার্ট হয়।
নাই কেন?
ওইখানে অনেক দেখা যায় আমাদের কাছে, মহল্লার কাছে তো, ওই জন্য আমাদের সুবিধা আছে, মোটামুটি আছে।
স্বাদ কেমন?
তো তারপরে অন্যগুলোতে ভালো, তেল কম তাদের, এই জন্য খাবার একটু স্বাদ সুস্বাদু আছে আর কি, মোটামুটি আছে ভালো।
তেল কম তো। দাম কি ঠিক আছে মনে হয় নাকি বেশি মনে হয়?
দাম তো যুগে যুগে বাড়ে সব কিছু, এখন তো ওই তাহলে চাহিদা অনুযায়ী দাম বাড়ছে, বুঝেন না, এখন তো ওই হিসাবে দাম বাড়তি আছে আর কি। আর এমনি আছে মোটামুটি ভালো আছে খাবার।
ভালো আছে না?
হ্যাঁ।
মানুষের হাইপের কারণে মনে হয়েছে যে এখানে মানুষজন একটু বেশি আছে, ওইরকম আহামরি কিছু না। আমার কাছে মনে হয়েছে এভারেজ।
মানে এভারেজ মনে হয়েছে।
জি।
আরো
হ্যাঁ, আরেক জায়গায় যাইতেছি খাইতে, ওখানে খাইলে বুঝতে পারবো আসলে। আগে খাইছি আমাদের শহরে ঈশ্বরদীতে, ওখানে ওটার তুলনায় এটা একটু ভালো।
এই হচ্ছে খাবার, এটা হচ্ছে হাফ, হাফ 150 টাকা।
আমাদের হানিফ বিরিয়ানি অবশ্য ভালো, এই জন্য সবাই আসে। হানিফ বিরিয়ানির মাংস পরিমাণ কোয়ালিটি ভালো, খাবারের পরিমাণ একটু ভালো আছে, সবাই আসে এই জন্য। স্পেশাল 300 টাকা, একটু রাইস মাংসটা একটু পরিমাণে বেশি থাকে। আবার ফুল 270 টাকা আছে, হাফ 150 টাকা আছে। খাবার কন্টিনিউ ভালো, এই জন্য সবাই আসে। ভালো খাবার যেতে সবাই আসে ভালো।
একজনের জন্য ওই যে হাফ যে 150 টাকা, এক প্লেট নিলে কেন?
যারা কম বেশি খায় তাদের জন্য, যে কম খায় তাদের জন্য হাফ নিলে এনাফ। হাফের পরিমাণে একটু ভালো আছে, মাংসটা 6 থেকে 7 বডি থাকে, এরকম কন্টিনিউ ভালো আছে।
প্রতিদিন কি পরিমাণ মানুষ এখানে আসে না
অনেক মানুষ আসে, বলা যায় না,
আনুমানিক?
আনুমানিক হিসাব করা যায় না, অনেক মানুষ আসে।
দেখা গেল বিকাল 1টার সময়
হ্যাঁ, মানে আমরা 11টা থেকে চালু হয়, রাত্রে 2টা 3টা পর্যন্ত খোলা থাকে।
সকাল 11টা থেকে। অন্য কোনো বন্ধ আছে না প্রতিদিন?
না, আমরা এটা বন্ধ থাকে না, 30 দিনে খোলা থাকে।
সপ্তাহে 7 দিন।
হ্যাঁ, 30 দিনে খোলা থাকে মাসে।